অস্ট্রেলিয়ার বন্যপ্রাণী পৃথিবীর অন্য কোথাও তুলনাহীন। কল্পনা করুন, রোদে ভেজা সমভূমিতে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে kangaroos, ইউক্যালিপটাস গাছে উঁচুতে ঘুমাচ্ছে কোয়ালা, আর লাল মাটির নিচে গোপন সুড়ঙ্গ খুঁড়ছে wombat. ফিরোজা ঢেউয়ের নিচে ডুব দিয়ে দেখুন খেলাধুলাপূর্ণ সামুদ্রিক সিংহ, রঙিন রিফ মাছ এবং জীবন্ত সামুদ্রিক শৈবালের মতো ভেসে বেড়ানো রহস্যময় পাতাযুক্ত সামুদ্রিক ড্র্যাগন। প্রত্যন্ত অঞ্চলে কাঁটাযুক্ত echidna রা এলোমেলোভাবে এগোচ্ছে, যখন অধরা platypus শান্ত স্রোতের মধ্য দিয়ে ভেসে বেড়াচ্ছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে বিবর্তন কিভাবে বিস্ময়ে ভরা একটি মহাদেশকে রূপ দিয়েছে। এমনকি ভয়ঙ্কর প্রাণীরাও, যেমন নদীর তীরে সাঁতার কাটছে নোনা জলের কুমির অথবা গ্রীষ্মমণ্ডলীয় বনের মধ্য দিয়ে হেঁটে বেড়ানো cassowary, এই ভঙ্গুর বাস্তুতন্ত্রকে ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাসমানিয়ার দুষ্টু শয়তান থেকে শুরু করে গোলাপি গালাহের ঝলমলে ঝাঁক পর্যন্ত অস্ট্রেলিয়ার প্রতিটি কোণ এমন প্রাণীতে ভরে আছে যা অন্য কোথাও পাওয়া যায় না, যা এটিকে প্রকৃতিপ্রেমী এবং অভিযাত্রীদের জন্য স্বর্গ করে তোলে।